বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। মনে রাখবেন, শত্রু দুই প্রকার হয়। এই যে প্রকার শত্রুই হোক না কেন, আজকের এই আমল করলে চিরতরে একেবারে শেষ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে কোনো মতেই আপনারা অন্যায়ভাবে কাউকে শাস্তি দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য আজকের এই আমল কোনো মতেই করবেন না। মনে রাখবেন, আজকে এমন এক আমল বলে দিব আপনাদের মাঝে, শত্রুকে চিরতরে ধ্বংস করতে পারবেন, পঙ্গু করতে পারবেন, অ্যাক্সিডেন্ট করাতে পারবেন, অসুস্থ করে ঘরে ফেলে তিলে তিলে মেরে ফেলতে পারবেন, এমনকি হসপিটালের বেডে রেখে তিলে তিলে শেষ করে দিতে পারবেন। তবে কোনো মতেই আপনারা এটাও চাইলে পাবেন, তাকে যদি আপনি 3 থেকে 7 দিনে জানাজা পড়তে চান সেটাও করতে পারবেন। তবে আমি আপনাদেরকে একটি কথা বলবো, আজকের এই আমলটি যারা দেখছেন, আমার বিশ্বাস প্রত্যেকেই অত্যন্ত ধার্মিক এবং ভালো মানুষ, তারা কোনো মতেই এই আমলটি দ্বারা অন্যায়ভাবে কাউকে শাস্তি দেওয়ার চেষ্টা করবেন না। কারণ আমার বিশ্বাস প্রত্যেকে আল্লাহ তাআলাকে ভয় করেন। মনে রাখবেন, আজকের এই আমল ছোটোখাটো জালেমের বিরুদ্ধেও করবেন না। কারণ আজকের এই আমলটি আপনি যার বিরুদ্ধে করবেন, তার ব্যবসা বাণিজ্য, সংসার, টাকা পয়সা, পরিবার সকল কিছু একেবারে হারিয়ে সে পথের ফকির হয়ে যাবে। কোনো দিন সে আর পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে না। দেখবেন, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে এমন অনেক জালেম রয়েছে যারা একসময় মানুষের উপর অত্যাচার করত, নির্যাতন করত, মানুষের বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করত, কারো টাকা কেড়ে নিত, কারো জমি কেড়ে নিত, মহামূল্যবান জিনিস কেড়ে নিত, দোকান কেড়ে নিত। দেখা যায় অনেক মানুষ এমন রয়েছে যার একমাত্র সম্বল সেটাও কেড়ে নিয়েছে, কিন্তু এখন ওই ব্যক্তি সর্বস্ব হারিয়ে তার কোনো কিছুই নেই, সে দাপট নেই, টাকা নেই, পয়সা নেই, জনবল নেই, এখন সে পথের ফকির। এমন অনেক মানুষ খুঁজলে আপনি পেয়ে যাবেন। আবার এমন অনেক মানুষ রয়েছে, আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, সে গোপনে মানুষের উপরে জাদু কুফুরি করে, বাঞ্ছনা করে, মন্ত্র পড়ে, আরে অনেক খারাপ কিছু করে। দেখা যায় একসময় সে দাপট দেখিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তার সবকিছু কেড়ে নিয়ে এখন এমন এক অবস্থা, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এমন এক অবস্থা তার হয়েছে যে তার আশেপাশে মানুষ যায় না, পড়ে রয়েছে এমন এক অবস্থায় যে আল্লাহ তাআলা মৃত্যুর আগেও তাকে এমন শাস্তি দিচ্ছে যে কিছু শাস্তি হয়তো বা কিয়ামতের জন্য আল্লাহ তাআলা রেখে দিচ্ছেন। তবে আমি আপনাদেরকে বলবো, আজকের এই আমল আপনি যার জন্য করবেন তার সকল কিছু শেষ। আপনি আমল করার ক্ষেত্রে আমি যা লিখছি একটু মনোযোগ সহকারে দেখবেন এবং যা বলবো সেটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে এই আমল থেকে এমন এক ধারণা পেয়ে যাবেন যে আপনি কল্পনা করতে পারছেন না। মনে রাখবেন, আজকের এই আমলটি কোনো সাধারণ আমল না। এই আমল যদি আপনি করতে পারেন, ওই জালেমের হালাত এমন হবে যে পৃথিবীর সকল গজব আল্লাহ তাআলা তার উপরে নাজিল করবেন, এমনভাবে নাজিল করবেন যে দেখবেন সংসার হারিয়ে একেবারে পথের ফকির হয়ে যাচ্ছে। দেখা যায় তার যা কিছু ছিল কোনো এক ঘূর্ণিঝড় তার সবকিছু একেবারে এমনভাবে কেড়ে নেবে যে আপনি বসে বসে বাসায় বসে হাসতে থাকবেন। তবে এই আমলের একটি গোপন তথ্য বলে রাখি, অনেকের ক্ষেত্রে দেখা গিয়েছে শাস্তি দেখে বলেছে, সাহেব তাকে মাফ করে দিলাম, আপনি তাকে পুনরায় আগের অবস্থায় ফিরে আনার ব্যবস্থা করেন। আমি তাদের কাছে বলেছি ক্ষমা করবেন, এটা কখনোই সম্ভব না। কারণ যার একবার শাস্তি হয়ে যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে যার উপর গজব নাজিল হয়, ওই ব্যক্তি আর কখনোই পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে না। আপনারা মনে রাখবেন, আমল করার আগেই চিন্তা করবেন যে ওই জালেমকে আপনি কোন ধরনের শাস্তি দিবেন, তাকে আপনি যে ধরনের শাস্তি দিবেন আপনি হচ্ছে সেটা চিন্তা করেই নেবেন। আপনি যদি চিন্তা করেন তার অবস্থা দেখে নিজেই বেহুশ হয়ে যান, আপনি তাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে চান, সেটা আপনি পারবেন না। অতএব আপনাকে ভাবতে হবে তাকে চিরতরে শাস্তি দিতে হবে। যদি আপনি চিরতরে একেবারে পৃথিবীর শ্রেষ্ঠ শাস্তি দিতে চান তাহলেই কেবল এই আমলটি আপনি করবেন। মনে রাখবেন, এই আমল আপনি যার জন্য করবেন তার জন্য তার হালাত এমন হবে, কোনো নারীর জন্য করলে তার স্বামীর কাছ থেকে সে বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনো পুরুষের জন্য যদি করেন সে তার স্ত্রীর কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ এটা এমন এক অবস্থার সৃষ্টি হবে যে কোনো মতেই কোনো মতেই সে আর আগের যে অবস্থা তার সেখানে সে ফিরে যেতে পারবে না। অতএব এই আমল করার আগে একটু ভেবে চিন্তে করবেন, কারণ আল্লাহ তাআলার গজব তো আসলে খুবই ভয়াবহ হয়। আর আপনাদের আগেই বলেছি, আপনি অন্যায়ভাবে কারো উপর এটা করবেন না। এই আমল করার আগে আপনি অবশ্যই অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আমল করবেন। আপনারা হয়তো এর আগে অনেক ভাই বোনেরা রয়েছেন, আমল করেছেন, todbir করেছেন, শায়েখদের দিয়েও আমল todbir করেছেন, রেজাল্ট পাননি। তাদেরকে বলবো একবারের জন্য করে দেখেন, এই আমলটি হবে শত্রু ধ্বংস করার জন্য আপনার জন্য যথেষ্ট। এমনকি আপনার এই জীবনে যত শত্রু হবে সকলকে ধ্বংস করার জন্য এই আমলটি আপনার জন্য নাজাতের ফায়সালা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত হবে। তবে আমল করার শুরুতেই বলবেন, পূর্ব দিকে প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার দুই সহকর্মী হযরত হামাইল হুমা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং কাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক জালেম শত্রুকে চিরতরে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনি তিনবার বলেই আমল শুরু করবেন। আর আমলের শুরুতে আপনারা সরফুল উম্মাহ তাহসিন করবেন। মনে রাখবেন, আপনারা আমল করেন, কিছুদিন পরেই সেই আমল নষ্ট করে দেয় খারাপ জিন, শয়তান এবং আম্মাররা। এজন্য আপনারা আমল থেকে ভালো কিছু পান না, অনেক সময় তাৎক্ষণিক রেজাল্টও পান না। আপনারা হচ্ছে এই ভুলটা হচ্ছে এই যে সরফুল উম্মাহ তাহসিন না করে আমল করার কারণে। এখন থেকে যারা আমল todbir করে দেন, যে সকল শায়েখদের আমল todbir করলেও কাজে আসে না, তাদেরকে বলবো আপনারা অন্যদিকে নেবেন না। অবশ্য অবশ্যই আমলের শুরুতে সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। আপনারা নিজেরা যারা আমল todbir করবেন, নিজেদের জন্যও করবেন, তারাও আমল করার আগে সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। আপনারা যারা নিজেরা সরফুল উম্মাহ তাহসিন করবেন তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আর যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সরফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেই লিঙ্কও আপনাদের জন্য দেওয়া রয়েছে। আপনারা যারা এই আমলটি করতে চান, আপনারা এই আমলটি করার একমাত্র দিন হচ্ছে জুমার নামাজের পরে। আপনাদেরকে জুমার নামাজের পরেই এই আমলটি করতে হবে। তবে যারা অন্য কাউকে আমল করে দিতে চান, নিজেও আমলটি পরিপূর্ণ নিয়ম মেনে করতে চান, তারা একটু কষ্ট করে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো বিশেষ করে মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কখন কোন নিয়মে এই আমলটি করলে, কিভাবে করলে, কাকে কিভাবে আমল করে দিলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়, এই বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা পাবেন আপনারা ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি জিনের রাজা মাইমুন আবানুখ, আপনারা যত বড় ধরনের আপনারা হচ্ছে ধ্বংসলীলা দেখেন, রক্তপাত দেখেন, এই সব কিছু কিন্তু মাইমুন আবানুকের বংশধরের কাজ। সেই মাইমুন আবানুকের মাধ্যমে আপনি কিভাবে কোনো শত্রুকে সারা জীবনের জন্য শেষ করে ফেলবেন তার ছবির মাধ্যমে অথবা তার মোবাইলের মাধ্যমে, নাম্বারের মাধ্যমে, সেই আমলটি আপনাদের শিখিয়ে দিব এবং তাকে আয়ত্ত করার বিষয়টাও শিখিয়ে দিব। যে সকল শায়েখরা মানুষকে উপকার করতে চান, সত্যিকারে আপনারা উপকার করতে চান, তাদের জন্য কিভাবে হাসিল করবেন সেটা আপনাদের অবশ্যই শিখিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে, এই যে তালসামটি আমি লিখলাম, একটি বড় কোনো কাঠের অথবা লোহার অথবা টিনের অথবা এক কথায় শক্ত কোনো কিছুর উপরে এটাকে লিখবেন। আমি যেভাবে লিখলাম হুবহুব লিখবেন, যে কোনো কলম দিয়ে লিখতে পারেন। লিখার পরে আপনি যদি মনে করেন যে আপনি আরবিতে তাওকিল লিখতে পারবেন তো আলহামদুলিল্লাহ, না লিখতে পারলে চারপাশে গুল করে আপনি তাওকিল লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন আমার শত্রু অমুকের ছেড়ে অমুককে ধ্বংস করার জন্য, অসুস্থ করার জন্য, পঙ্গু করার জন্য, অথবা 3 থেকে 7 দিনের জানাজা দেওয়ার জন্য। আর যদি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাযা তালসাম তাদমিরুল আদুবি ওয়া ইসাবাতিল মারদ ওয়া কাতলু ওয়া ইকামাতুল জানাজাতি লিল আদুব বিন ফুলান বিন ফুলান আরুহা আরুহা আলা জাল ওয়া জাল ওয়া সাআত ওয়া সাআত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এতটুকু কথা লিখবেন আমি যেভাবে বললাম, দয়া করে।
সেভাবে প্রয়োজনে বাংলাটাই সুন্দর করে গুছিয়ে লিখবেন। লেখা শেষ হয়ে গেলে এটাকে সামনে রেখে সেই মহান কথাটি পাঠ করবেন। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, কারণ এটা হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে ব্যবহার করেছেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজারিন বাজারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বারহাইরা বারহাইরা, বাসকালাকিন বাসকালাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারিতিন আন গালারিতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কায়দা হুলা কায়দা হুলা, শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম হাহিরিন শাম হাহিরিন, বিকাতাওনাইহিন বিকাতাওনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তনাসিন তনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতা শিবিলাত শাক শাক বেইলিন আমবিলিন জাল মামা জামাহাল মাজিন ওয়ারদা বিন মাফাইদিন বিদ্দাতি ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারুম সুবহানা লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি হয় আমার মুখ থেকে 7 বার অথবা 21 বার অথবা 45 বার শুনবেন অথবা নিজে পাঠ করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যারা ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য ইনশাআল্লাহ। আপনারা এই কাছের টুকরা বা শক্ত কোনো কিছুকে আপনি আগুনে পোড়াতে থাকবেন। মনে রাখবেন, ওই জালেম শেষ, ওর আর এই জীবন আর কোনো কিছু করা লাগবে না। তবে অন্যায়ভাবে কারো উপর করবেন না, এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।